Thanks for watching. Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি চুয়েট অ্যাডমিশনের 2025-25 সালের একটি জরুরি আপডেট নিয়ে। চুয়েট বা Chittagong University of Engineering and Technology এবার সার্কুলার প্রকাশ করে দিয়েছে। চুয়েটের ভর্তি পরীক্ষার সম্ভাব্য যে তারিখ সেগুলো সম্পর্কে আমি আপডেট দিয়েছিলাম আমার চ্যানেলে কয়েকদিন আগেই একটি ভিডিওতে। তবে আজকে অফিসিয়ালি তারা নোটিশের মাধ্যমে তাদের সার্কুলার বা যে ভর্তির বিজ্ঞপ্তি সেটি প্রকাশ করে দিয়েছে। এখানে পরীক্ষার তারিখ, আসন সংখ্যা, কোন সাবজেক্টে কতগুলো সিট রয়েছে এবং অন্যান্য জরুরি ডিটেইল, তারপর অ্যাপ্লিকেশনের ফি থেকে শুরু করে সবকিছু ডিসকাস করার চেষ্টা করব। তো যারা তোমরা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট এবং চুয়েটে পরীক্ষা দিতে আগ্রহী, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। শিক্ষাবর্ষ 2024-25-এর জন্য এখানে দেখা যাচ্ছে যে 920টি আসন রয়েছে চুয়েটের, যেখানে আর্কিটেকচারে রয়েছে 30টি আসন, বিএমই বা বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এ রয়েছে 30টি, সিভিল ইঞ্জিনিয়ারিং এ 130টি, একইভাবে কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং বা সিএসসি তে 130টি রয়েছে, ট্রিপল ই বা ইলেকট্রিক্যাল এন্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ রয়েছে 180টি, ইলেকট্রনিক্স এন্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এ রয়েছে 60টি, এমএমই বা মেটেরিয়ালস এন্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং এ রয়েছে 30টি, তারপর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ রয়েছে 180টি। এছাড়া মেকাট্রনিক্স এন্ড ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং এ রয়েছে 30টি আসন এবং একইভাবে পেট্রোলিয়াম এন্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং এ রয়েছে 30টি আসন। এছাড়া ইউআরপি অর্থাৎ আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং এ রয়েছে 60টি আসন এবং ডাব্লিউআরই অর্থাৎ ওয়াটার রিসোর্সেস ইঞ্জিনিয়ারিং এ রয়েছে 30টি আসন। সর্বমোট 920টি আসন ছাড়াও রাখাইন সম্প্রদায়ের জন্য একটি, পার্বত্য চট্টগ্রাম ও অন্যান্য জেলার ক্ষুদ্র নৃগোষ্ঠীর উপজাতির জন্য 10টি সহ অতিরিক্ত 11টি আসন সংরক্ষিত রয়েছে। এখানে ন্যূনতম যোগ্যতা বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া আছে যে তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সালের কিছু হিসাব দেওয়া আছে যে ন্যূনতম কমপক্ষে জিপিএ 4 পেয়ে উত্তীর্ণ হতে হবে তোমাদেরকে মাধ্যমিক বা সমমান লেভেলের পরীক্ষা। আর এখানে বলা আছে যে পদার্থবিজ্ঞান, গণিত এবং রসায়নে গ্রেড কমপক্ষে 14 এবং ইংরেজি বিষয়ে কমপক্ষে গ্রেড 3.5 থাকতে হবে, অর্থাৎ A- is a must. এর চেয়ে কম হলে I guess পরীক্ষা দিতে দিবে না, I guess কি দিবেই না, হয়তো বা তোমরা ফর্ম ফিল আপের সময় আটকে যেতে পারো। আর এছাড়া বলা আছে যে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বা বিএমই সাবজেক্টটিতে ভর্তির জন্য সংশ্লিষ্ট প্রার্থীকে এইচএসসি লেভেলে গ্রেড পয়েন্ট কমপক্ষে 4 থাকতে হবে, অর্থাৎ এ গ্রেড থাকতে হবে বায়োলজিতে, যাতে তোমরা কেউ যদি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট চয়েস দাও সেটা যাতে পেতে পারো।
আর এসএসসি এবং এইচএসসি দুটো পরীক্ষায় কমপক্ষে জিপিএ 4 অথবা সমতুল্য গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে বলা হয়েছে। আর এখানে আরো কিছু বলা আছে ইংলিশ মিডিয়ামের জন্য। আর নিচে লেখা আছে কমপক্ষে 12 শিক্ষাবর্ষ অধ্যয়নকাল থাকা সাপেক্ষে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে 2024 সালের উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি ও ইংলিশ বিষয়ের প্রত্যেকটিতে আলাদাভাবে কমপক্ষে 80% নম্বর বা সমমানের গ্রেড পেতে হবে। আর এখানে বলা হয়েছে যে আবেদন যখন করা হবে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ইংলিশের বিষয়ে প্রাপ্ত মোট নাম্বারের ভিত্তিতে 20,000 প্রথম যে 20,000 প্রার্থী তাদেরকে সিলেক্ট করা হবে। ন্যূনতম যোগ্যতা পূরণ সাপেক্ষে ইংলিশ ভার্সনের যারা সঠিক আবেদনকারী তাদেরকে যোগ্য বলে বিবেচিত করা হবে। এবার আসি যে আবেদনের ফি সেটি কিরকম। তো গ্রুপ ক হচ্ছে ইঞ্জিনিয়ারিং বিভাগ সমূহ এবং নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো যেগুলো এবং সাথে ইউআরপি, এই ক্ষেত্রে তোমাদেরকে দিতে হবে 1200 টাকা। আর গ্রুপ খ হচ্ছে এই গ্রুপ ক প্লাস আর্কিটেকচার, অর্থাৎ গ্রুপ ক যেগুলো রয়েছে সেগুলো সব ইনক্লুডেড থাকবে ইঞ্জিনিয়ারিং প্লাস ইঞ্জিনিয়ারিং এবং ইউআরপির সাবজেক্টটি, এবং সেই সঙ্গে আর্কিটেকচার বা স্থাপত্যতে যারা পরীক্ষা দিতে চাও তাদের জন্য আরেকটু 200 টাকা বেশি অ্যাড করে মোট 1400 টাকা দিতে হবে। এবার অনলাইনে আবেদন গ্রহণ শুরু হবে নতুন সালে, অর্থাৎ 5 জানুয়ারি 2025 সকাল 9টা থেকে। অনলাইনে আবেদন গ্রহণ শেষ হবে 18 জানুয়ারি 2025 রাত 12টার আগ পর্যন্ত। আবেদন ফি প্রদানের শেষ তারিখ হচ্ছে 19 তারিখ বিকাল 5টা পর্যন্ত এবং যোগ্য প্রার্থীদের রোল নাম্বার এবং যে নামের তালিকা সেটি প্রকাশ করা হবে 23 জানুয়ারি বিকাল 5টায়, তার আগে পরে হতে পারে। আর প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড ডাউনলোডের শুরু করা হবে 27 জানুয়ারি 2025 সকাল 10টা থেকে। আর এছাড়া তোমাদের বলা হয়েছে যে কোয়েশ্চেন প্যাটার্ন গ্রুপ ক এবং খ এর জন্য গ্রুপ ক এর ক্ষেত্রে 500 নম্বরের পরীক্ষা এবং গ্রুপ খ এর ক্ষেত্রে 700 নম্বরের পরীক্ষা হবে। সবগুলো পরীক্ষাই 1 ফেব্রুয়ারি 2025 অনুষ্ঠিত হবে। পরীক্ষাগুলোর টাইমগুলো যদি একটু আলাদাভাবে বলি, গ্রুপ ক এর পরীক্ষা হবে সকাল 10টা থেকে দুপুর 12:30, এবং গ্রুপ খ এর ক্ষেত্রে ও ব্যাপারটি সেম। তোমরা তো যারা গ্রুপ খ তাদের ক গ্রুপের পরীক্ষা তো দিবেই, দিতে হচ্ছেই, তোমরা সেই টাইমে দিবে এবং তার 15 মিনিট গ্যাপ দিয়ে দুপুর 12:45 থেকে শুরু করে 1:45 পর্যন্ত 1 ঘন্টা তোমাদের পরীক্ষা হবে এবং সেখানে মুক্তহস্ত অঙ্কনের বিষয়টিও অ্যাডেড থাকবে, যেহেতু আর্কিটেকচারের পরীক্ষা। আর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মেধাস্থান অনুযায়ী মেধা তালিকা প্রকাশ বিভাগ পছন্দক্রম প্রদানের নির্দেশনা, ভর্তি নিয়মাবলী এবং ভর্তির তারিখ প্রকাশ করা হবে 22শে ফেব্রুয়ারি, অর্থাৎ 22শে ফেব্রুয়ারি বিকাল 5টা। 22 তারিখ বা ফেব্রুয়ারি মাসের 22 তারিখের মধ্যে তোমরা রেজাল্টটি পেয়ে যেতে পারো এবং আরো সামনের কিছু দিক নির্দেশনা দিয়ে দেওয়া যেসব নোটিশ সেগুলো তোমরা পেতে পারো। আর এছাড়া এখানে আরো কিছু জিনিস লেখা আছে। ওভারঅল ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো বা কি কি লাগবে না লাগবে সব ডিসকাস করে নিয়েছি। সিট সংখ্যা, ন্যূনতম আবেদন যোগ্যতা সেগুলো সব বলে দেওয়া আছে। আর আবেদনের ফিটিও ডিসকাস করে দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই যখন আবেদন শুরু হবে সেই টাইমের মধ্যে তোমরা আবেদন করে ফেলবে। আর সেন্টার চয়েস দেওয়ার সুযোগ থাকলে সেভাবে তোমরা করে নেবে। তবে হয়তো বা চুয়েটে যেই পরীক্ষা দিতে হতে পারে, যেহেতু এবার CUET CUET আলাদা হয়ে গিয়েছে, এবার গুচ্ছ ইঞ্জিনিয়ারিং একত্রে নেই। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন রিলেটেড হোক, মেডিকেল হোক বা অন্যান্য ভার্সিটির কথাগুলোই হোক, সেগুলো তোমাদের সঙ্গে আরো কথা হবে। ততদিনের জন্য তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর অ্যাডমিশন রিলেটেড জরুরি সকল আপডেটের জন্য আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।